আমি খালি ফাইটের সময় একখান টিপ দিয়ে আর ফুল হয়ে যায়।
আরিফুল, এ পাগল, একটা কষা কাস্টিং দে তো।
আ কষ্ট দিব।
হ্যাঁ,
দেখা যাচ্ছে অন্তর, অন্তর কি পারবে ম্যাচটা বইয়া করতে?
ডাচ এটা উপরে
দেখা যাক, সামনে মনে হবে প্লেয়ার রাশ করে দেবে। এদিকে নিচে প্লেয়ার আছে, দেখা যাক অন্তর কি বুইয়া করতে পারবে।
আবার
ঘরের নিচে প্লেয়ার, ওর গান দেখা যাচ্ছে, জানলায় ওর গান দেখা যাচ্ছে।
ব্লেডের এন্ট্রি ওই যে যে বুঝতে পেরেছি, বামেটা বামেটা
এদিকে অন্তর একটা হেডশট কি হবে? জানলায় player, oh my god, damage দিয়ে দিয়েছে, কিন্তু বললো না কেন।
বামেটা কিন্তু চলে আসবে না।
এদিকে অন্তর দেখা যাচ্ছে
ব্লেড
অন্তরের
ওয়ান ওয়ান ব্যাটেল হবে, নিচ থেকে প্লেয়ার উপরে আসছে, ব্যাটেল কি হবে
না, ওরা তো দৌড় দিয়া তুই একটা বামে।
দেখা যাক। অন্তর কিন্তু একটা কাবার জায়গা পেয়েছে, নিচে নামছে। এ কি অন্তর মারলো না কেন? জোনটা অন্তরের দিকে আছে, ওই প্লেয়ার ওদেরকে একটা মেরে দিক তাহলে হয়ে যাবে। ও মাই গড, ওটা কি ছিল? অন্তর দেখা যাক আবার কি হেডশট হবে। কেন ছুটছে? ডাউন কি হবে একটা? ডাউন কি হবে? না, হলো না।
আমার কন্টেন্ট হয়ে গেছে।
অন্তরের কোনো বিষয় না, ম্যাচটা বুইয়া করা। দেখা যাক অন্তর আরেকটি শট, ও নো, কি খেলছেন আমাদের অন্তর।
ওই শালা ড্যামেজ।
অন্তর, অন্তর কি পারবেন এই প্লেয়ারটাকে রাশে ডাউন করে দিতে? ডাউন করে দিয়েছে, ম্যাচটা বুইয়া হয়ে যাবে, হলে হতে পারে। অন্তর মেডি করবে, দেখা যাক, সময় দিয়েছে, মেডি করুক। এ কি বোকা চোদা নাকি এই প্লেয়ারটা? অন্তর কিলটা কনফার্ম করার ট্রাই করবে, কিন্তু না, করবে না, কারণ আমরা বুইয়া নিব। কিল কনফার্ম করে কি হবে? ওয়াল ভাই, দেখা যাক, ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও।
ওইদিকে ওই কিল কিল
Killing spree.
তেরা দিকে অন্তর, ও মাই গড, ইন the বুইয়া।
কাস্টিংটা দিল কি হাই লেভেলের কাস্টিং।
ঠিক আছে, করা যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই এটা এটা।
কিলো তো ভালোই আছে। এটা সারমু ভাই আমি।